হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় যেই ছেলেটার কথা হযরত ওমর পর্যন্ত প্রশংসা করল, হায়রে তার কথা ভালো, নম্র ভদ্র আচরণ, নামাজ পড়ে সব আল্লাহ বেলা করে, মাথায় পাগড়ি পাঞ্জাবি সব তার ঠিক আছে। সমাজের সব মানুষ এই যুবকের প্রশংসা করে, সর্বদিক দিয়া যুবক ভালো, চেহারা সুন্দর, নামাজি, আমলি। সব মানুষ যখন তার প্রশংসা করে, নারী পুরুষ সবাই তার প্রশংসা করে। ওই সমাজের ভিতরে বজ্জাত মহিলা ছিলেন, সেই মহিলাও তার প্রেমের ভিতরে পড়ে গেল। এই অভদ্র মহিলাটাও সন্তানকে ভালোবাসা আরম্ভ শুরু করলো, সবার মতো না, তার ব্যক্তিগত ভালোবাসা। মহিলা চিন্তা করলো, সবাই তার প্রশংসা করে, সবাই তার এত ভালোবাসে, আমিও তার ভালোবাসবো, তবে আমার ভালোবাসাটা হলো আমার মনের খাহেশ মিটানোর জন্যে, আমার মনের আশা পুরা করার জন্যে। সলসাতুরি করে সে নম্র ভদ্র ছেলেটাকে ঘরের ভিতরে আটকে ফেললেন। ঘরের ভিতরে আটকানোর পর দরজা জানালা সব লাগায় দিয়া বলল, এ যুবক, তোমার প্রশংসা এলাকার সব মানুষ করে, সবাই তোমাকে ভালোবাসে, আমিও তোমাকে ভালোবাসি, তবে আমার ভালোবাসাটা একটা ব্যতিক্রম, আমার মনের ইচ্ছা খাহেশ আজকে তোমার সাথে আমি মিটামো। ছেলেটা বুঝে ফেললো, হায় রে আমি নওজোয়ান যুবক, আমার চরিত্রের ভিতরে কেউ কলঙ্ক লাগাইতে পারে নাই, আমার যৌবন পবিত্র, আমি পবিত্র যৌবন নিয়ে আমি আল্লাহর দরবারে হাজির হতে চাই। আর এই অসভ্য মহিলাটা আমার চরিত্রকে নষ্ট করার জন্যে আজকে যে ফন্দি আটকাইছে, এমন যদি নষ্ট চরিত্র নিয়ে আমি আল্লাহর দরবারে যাই, আমি কি জবাব দেব? সে টেনশন পেরেশানিতে পড়ে গেল। সব দিক দিয়া দরজা নক করা হলো, জানালা নক করা হলো, আলো বাতাস ভিতরে আসছে না, অন্ধকারের ভিতরে পড়ে গেল। নওজোয়ান যুবকের কাছে অভদ্র মহিলাটা যখন আরো কাছাকাছি আসছে, সেই যুবক আল্লাহর কাছে বলতেছেন, ক্বালা মাআযাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আজকালকার যুবকের মতো না সেই যুবক। আজকালকার যুবকের মতন হলে মুফাসসিরিন কেরাম তার কথা বলতেন না, তাকে নিয়ে ইতিহাস হতো না। অভদ্র মহিলা যখন নাকি তার কাছে আসে আর বলে, যুবক, এই সমাজের মানুষ তোমাকে ভালোবাসে, আমিও তোমাকে ভালোবাসি, তবে আমার ভালোবাসাটা ব্যতিক্রম। আমি আজকে চাইলাম তোমাকে একা পাইলাম, মনের যৌবনের সব চাহিদা আমি মেটাবো। যুবক চিৎকার করে বলে, না না না, আমার জীবনের খাহেশ থেকেও আমি আমার আল্লাহকে ভালোবাসি, জাহান্নামকে আমি ভয় করি। আমার সামনে তুমি আসতে পারবা না। অভদ্র মহিলা কোনো কথা শুনতে চায় না। নৌজওয়ান যুবকের একেবারে কাছে যখন চলে আসছে, ক্বালা মাআযাল্লাহ বলে বলে আল্লাহর কাছে চিৎকার করে বলে, আল্লাহ, অপরাধীর সাথে তুমি আমাকে জড়ায় না, আমি পবিত্র যৌবন নিয়ে তোমার কাছে হাজির হতে চাই, হয়তো তুমি আমার এই জালেমের জুলুম থেকে আমাকে বাঁচাও, জিনা থেকে তুমি আমাকে বাঁচাও, না হয় তুমি আমাকে দুনিয়ার জমিন থেকে নিয়ে যাও। আমি অপবিত্র হতে চাই না, আমি অপবিত্র হব না, আমি পবিত্র যৌবন নিয়ে তোমার দরবারে যেতে চাই। এই সত্যই অসৎ নারী যেন আমার চরিত্র নষ্ট না করতে পারে। আল্লাহ, তোমার দরবারে আমি পানার সাহায্য চাই। আল্লাহ, তুমি আমার হেফাজত করো। দুশ্চরিত্র নারী যখন কাছে আসলো, নওজোয়ান যুবক চিৎকার মেরে বলে, ও মালিক, আমি তোমাকে ভয় করি, তুমি আমার রব, তুমি করতে পারো সব, তুমি আমাকে হেফাজত করো। আল্লাহু আকবার বলে যখন নাকি আল্লাহর কাছে সাহায্য চাইলো, রাতের অন্ধকারে ছেলেটা একটা চিৎকার দিয়ে যুবতীর সামনে এসে পড়ে গেল। পড়ে যাওয়ার সাথে সাথে তার রুহ বাজে না, শিরা বাজে না, জবান নাড়াচাড়া করে না। মহিলাটা দেখলো ছেলেটা তো নাড়াচাড়া করে না, ডেড বডি হয়ে গেছে, রুহু চলে গেছে, মৃত্যুর কোলে ঢলে পড়ে গেল। তাৎক্ষণিকভাবে সেই অভদ্র মহিলা ভয় পায়া গেল আর চিন্তা করতেছে, হায় হায়, এতক্ষণ ছিল কে আর এখন হলো কে? ছেলেটা তো ইন্তেকাল করলো, মৃত্যুবরণ করলো, এই মৃত্যুর কারণে তো আমি মেয়ে মানুষ হয়ে তার জন্য আমি দায়ী হব, আমি তো জেল খাটতে হবে, আমি খুনের মামলার আসামি হয়ে যাবে, আমি তো তাকে ধরিও নাই, আমি তো তাকে কোনো কিছু করি নাই, সেই জন্য আমি তো এখন বড় অপরাধে। সেই জন্য মহিলাটা ভয় পায়া গেছে। আশেপাশের সব মানুষদেরকে ডেকে বলে, এই যুবক পবিত্র অবস্থায় মৃত্যুবরণ করেছে, আমি চেয়েছিলাম আমার সব কিছু করার জন্য, কিন্তু পারি নাই, আল্লাহর ভয় নিয়ে সে মৃত্যুবরণ করেছে। তোমাদের আদালতে যা বিচার হয় আমাকে বিচার করবা। তারপরে আমি বলি, এই পবিত্র যুবক আমার নিজের চোখের সামনে এসে আল্লাহকে ডাক দেয়া, আল্লাহর ভয়ে গুনাহ করে না, এসে মারা গেছে, সে দুনিয়ার জমিন থেকে চলে গেছে, তাকে তোমরা দাফন কাফন করাও, এরপরে তোমরা আমার বিচার করবা। তাকে রাত্রির বেলায় দাফন কাফন করে দিল। আর কবরের ভিতরে যখন নাকি তাকে রাখা হলো, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর কানের মধ্যে খবর গেছে দিনের বেলায়, ওগো আমিরুল মুমিনিন, যে যুবককে আপনি ভালোবাসতেন, নম্র ভদ্র যুবক, সেই যুবকটা গতকালকে রাতের বেলায় দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। সে যুবক আল্লাহর ভয় নিয়ে সে মৃত্যুবরণ করেছে, আল্লাহর ভয় নিয়ে সে দুনিয়ার জমিন থেকে চলে গেছে। এমন এমন ব্যাপার, এমন এমন কাণ্ড হয়েছে। আর সে অপবিত্র অবস্থায় মৃত্যুবরণ করে নাই, জিনার মধ্যে সে লিপ্ত হয় নাই, জিনা করার সুযোগ ছিল, জিনা করে নাই, আল্লাহকে ভয় করেছে, এমন অবস্থায় তার মৃত্যু হয়েছে। আপনার সেই পছন্দের নম্র ভদ্রটা ছেলেটা গতকাল রাত্রে ইন্তেকাল হয়ে দুনিয়ার জমিন থেকে সে বিদায় হয়ে গেছে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সবাইকে বলে, সাহাবীরা চলো চলো, এই নম্র ভদ্র যুবকের জানাজার নামাজ আমি ওমর পড়াবো, আমি তারে যা গোসল করাবো, আমি গোসল করে আমি তার সামনে দাঁড়ায়া তার জানাজার নামাজ পড়াবো। আমার জামানায় আমি এত নম্র ভদ্র ছেলে দেখি নাই, উত্তম চরিত্রের যুবকের নওজোয়ানের জানাজার নামাজ আমি ওমর পড়ায়া তারে কবরে রাখতে চাই। আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দাল বল নিয়ে সব নিয়ে যখন নাকি তার বাড়ির দিকে রওনা, মা বাবাকে যা বলে, আপনার সন্তানের লাশটা কোথায়? আমি ওমর তার জানাজার নামাজ পড়াবো। মা বাবা বলে, আমার সন্তানের লাশ তো আমরা রাতের বেলায় কবরের মধ্যে দাফন করে রেখে দিয়েছি। হযরত ওমর বলে, কই আপনার সন্তানের কবরটা আমাকে একটু দেখায় দেন। তার মৃত্যুটা তো আল্লাহর রসুলের কথা অনুযায়ী কোরআনের আয়াতের সাথে মিলে গেছে। আয়াত অনুযায়ী তো আমি আল্লাহ তাআলার কাছে জানতে চাই, সে আল্লাহর ভয় নিয়ে যে মৃত্যুবরণ করেছে, গুনার ভিতরে লিপ্ত হয় নাই। আল্লাহ তাআলা কোরআনে কারিমে ঘোষণা করেছেন, আল্লাহর ভয় নিয়ে যারা মৃত্যুবরণ করবে গুনার ভিতরে জড়াবে না, নাফরমানের ভিতরে জড়াবে না, ভয় নিয়ে মৃত্যুবরণ করবে। কোরআনের আয়াত আর মরণটা তো সেম সেম হয়ে গেল। আমি তার কবরটার কাছে যেতে চাই, আমাকে আপনারা নিয়ে যান। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে কবরের পাশে নিয়ে গেলেন। কবরের পাশে নিয়ে যাওয়ার পর হযরত উমর সাহাবীদেরকে দাঁড় করায় বলতেছে, তোমরা দাঁড়াও, আমি ওমর তার কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় আমার আল্লাহকে আমি জিজ্ঞেস করব। কোরআনের আয়াতের অনুযায়ী আল্লাহ বলেছেন, আল্লাহর ভয় নিয়ে কবরের ভিতরে গেলে, পবিত্র যৌবন নিয়ে যখন সে কবরের ভিতরে যাবে, গুনাহ করবে না, ভয় নিয়ে মৃত্যুবরণ করবে। আল্লাহ নিজেই ঘোষণা করেছেন তাকে একটা নয় দুইটা জান্নাত তারে আল্লাহ দান করে দেবে।
ওমর বলে, কোরআনের আয়াত সত্য, সব সত্য, কিন্তু আমি আল্লাহর কাছে একটু জানবো এই ছেলেটার মরণটা তো আল্লাহর ভয় নিয়ে যে সে মারা গেল, মরণটা হুবাহুব কোরআনের আয়াতের সাথে মিলে গেল। আমি আল্লাহকে জানবো, আল্লাহ যে কোনো উপায়ে হোক আপনি আমারে শুধু জানাই দেন আপনার ওয়াদা অনুযায়ী এই ছেলেটার আপনি দুইটা জান্নাত দিছেন কিনা। সুবহানাল্লাহ। হযরত ওমর বলে, আল্লাহ তোমার কথা তো সত্য, নিঃসন্দেহে সত্য, কিন্তু আমার শুধু জানতে মনে চাইতেছে। হযরত ওমর বায়না ধরেছে যেন সন্তানের কবরের ভিতরে আল্লাহ এই জান্নাতের সংবাদ শোনাই দিছে কিনা, ওমর এটা সচক্ষে জানতে চায়, দেখতে চায়। হযরত ওমর এমন একজন মানুষ ছিলেন, যখন সে আল্লাহর কাছে বায়না ধরতেন, আল্লাহ পাক হযরত ওমরের বায়না কবুল করতেন। এমনকি ওমরের কথার সাথে মত মিলিয়ে আল্লাহ পাক কোরআন কারিমের ভিতরে 21 জায়গায় আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে দিয়েছে। কেউ বলে 17 জায়গায়, 18 জায়গায়, হ্যাঁ দেখা গেল 21 জায়গায় ওমরের মতের সাথে মত মিলি আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে দিছে। সেই ওমর কবরের পাশে দাঁড়িয়ে বলতেছে, আল্লাহ আমি জানতে চাই, আল্লাহ আপনি তো কোরআনে বলছেন মৃত্যুটা হয়েছে এমন অবস্থায় যে অবস্থায় মৃত্যু হলে আপনার ভয় নিয়ে মৃত্যু করলো, ভয় নিয়ে মরণ হলো, তারে আপনি জান্নাত দিবেন দুইটা। আমি ওমর জানতে চাই। আরে ওমর তো এমন মানুষ, ওমর যদি জানতে চায় আল্লাহ সেখানে না জানায় পারবে না। কথা বলেন ঠিক কিনা? होती न मोहम्मद पे अगर खत्म रिसालात, होती न मोहम्मद पे अगर खत्म रिसालात, फारूक कैसा अज़मत कुबरा की सजावार, फारूक कैसा अज़मत कुबरा की सजावार। হযরত ওমর দাঁড়িয়ে বলতেছে, আল্লাহ আমারে জানাও, আমার জামানার পবিত্র যুবক সে কবরে গেছে পবিত্র হয়ে, তার জুয়ানি পবিত্র ছিল, চরিত্র নষ্ট করে নাই, মহিলা তার ডেকেছে, সে হারামে লিপ্ত হয় নাই, সে কবরে গেছে। আল্লাহ তুমি আমাকে শোনাও। মুফাসসিরিন কেরাম লেখেন, হযরত ওমর যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, কবরের মাটিগুলো দুই ভাগ হয়ে গিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কবরের পাশে দাঁড়িয়ে বলে, আল্লাহ এই যুবককে আপনি কয়টা জান্নাত দিয়েছেন? কোরআনের আয়াত অনুযায়ী দুইটা জান্নাত দেওয়ার কথা আমি শুনতে চাই, আমি জানতে চাই, আপনি আমাকে জানায় দেন। হযরত ওমর কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনের আয়াত তেলাওয়াত করতেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, জান্নাতান বলে বলে যখন আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ দুইটা জান্নাত দেওয়ার কথা আপনি বলছেন, চরিত্রবান যুবক চরিত্র ঠিক রেখেছে, আপনার ভয় নিয়ে সে কবরের ভিতরে গেছে। এই কথা বলার সাথে সাথে কবরের মাটিগুলো দুভাগ হয়ে গেল। কবরের ভেতর থেকে আওয়াজ আসতেছে, ওগো আমিরুল মুমিনিন, আল্লাহর ভয় নিয়ে আমি কবরের ভিতরে আসছি, আর আল্লাহ আমার সাথে যে ওয়াদা করেছে, কবরের ভিতরে আসার সাথে সাথে আল্লাহ তাআলা আমাকে দুইটা জান্নাতের সংবাদ আল্লাহ শোনাই দিছে। আল্লাহু আকবার। মানুষ আমাদের আর কিচ্ছু লাগে না তো, শুধু আমরা যদি তিনটা জিনিস হেফাজত করি, আল্লাহর ওলি হয়ে আমরা কবরে যাব। কথা বলেন ঠিক কিনা? আপনাদের অত্যন্ত হৃদয়ের মানুষ, আল্লাহর মহব্বতের একজন পেয়ারা মানুষ ছিলেন লাদুর সরের হুজুর। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আমরা তো দেখি নাই, আমি শুনছি, আমি অনেক খবরে শুনছি উনি সবসময় এইভাবে হাঁটতেন, নিচের দিক মাথা দিয়ে হাঁটতেন। কথা বলেন ঠিক কিনা? আপনারা অনেকে দেখেছেন, যাচাই করেছেন মুরব্বীরা, আলহামদুলিল্লাহ ওনার চোখ এদিক সেদিক যায় নাই। কথা বলেন ঠিক কিনা? আমি শুনেছি আর আপনারা দেখেছেন। এটাই হলো আল্লাহর ওলি হওয়ার লক্ষণ, ওলি হওয়ার মাধ্যম। এইভাবে ওলি হয়। চোখ হেফাজত করো, জবান হেফাজত করো। আমি অনেক ঘটনা শুনেছি, আপনাদের এখানেই পড়াশোনা করছি আর খবর শুনেছি, একজন লোক হারাম খায়, আপনাদের এলাকা হারাম খায়, তো হুজুরে জানে হারাম খায়, তো ওই লোকে ওনারা দাওয়াত দিছে, আমার বাড়িতে খাইতে হবে। উনি বলছে তোমার বাড়িতে যাব, দোয়া করবো, কিন্তু কোনো খানা খাবো না। আপনারা অনেকেই ঘটনা জানেন, কিন্তু হয়তো এখন কারো স্মরণ নাই। আমি লোকটার নাম বললেও আপনারা চিনবেন, কিন্তু ওনার বাড়িতে যে দোয়া করেছে, এই আল্লাহর বান্দাকে হারামের এক ঢুক পানিও খাওয়াইতে পারে না। সুবহানাল্লাহ। এটাই হলো ওলি হওয়ার মাধ্যম। সে জবানকেও হেফাজত করেছে, এই জবানের ভিতরে সে হারাম ঢুকায় নাই। কথা বলেন ঠিক কিনা? রসুল বলেছেন আমার উম্মতের ভিতরে তিনটা জিনিস সে যদি গুনাহ থেকে হেফাজত করে, গুনাহ থেকে যদি পবিত্র রাখে, আল্লাহ তারে ওলি বানায় কবরের ভিতরে নিবে। চোখ হেফাজত করো, জবান হেফাজত করো, লজ্জাস্থান হেফাজত করো। আমরা করবো তো ইনশাআল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাস্তা দিয়ে হাঁটতেন, সাহাবীদের মজলিসে বসতেন, ঘরের ভেতরে বসে থাকতেন। মাঝে মাঝে দেখা যেত দু আঙ্গুল মুখের ভিতরে ঢোকায় রাখতেন। কত বড় সাহাবী!
আল্লাহর রসুল যারে সার্টিফিকেট দিয়েছেন যে আমার পরে তোমাদের ভিতরে সবচেয়ে, সাহাবীদের ভিতরে সবচেয়ে দামি হলেন ওমর, দামি হলেন আবু বকর। জান্নাতের 8টা গেট সেই আবু বকরের জন্য অপেক্ষা করতে থাকবে। আবু বকর, আমার গেট দিয়ে আপনি জান্নাতের ভিতরে ঢুকেন। এমন একজন জান্নাতি মানুষ মুখের ভিতরে আঙ্গুল দিয়া রাখতেন, মাঝে মাঝে ছোট পাথর ঢুকায়া রাখতেন। কেন জানেন? অনর্থক কথা যেন বের না হয়। সুবহানাল্লাহ বলেন। অনর্থক কথা যেন বের না হয়। কথা বের হয়ে গেছে, এই কথার মালিক আর আপনি নয়, এটা চলে গেছে। সেজন্য আমার চোখ, আমার মুখ, আমার লজ্জাস্থান, আমি যদি চেষ্টা মুজাহেদা করে এই তিনটে জিনিস যদি আল্লাহর ভয়ে হেফাজত করি, তো আমার ঠিকানা হবে রসুলের সাথে জান্নাতে। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? আর এই তালিমগুলো আপনাদেরকে কে দিবে? চোখ দিয়া গুনাহ করেন না, চোখটারে হেফাজত রাখেন, জবানটারে হেফাজত রাখেন। এই তালিম আপনার দিবে কে? স্কুলের মাস্টার দিবে না, ডাক্তার দিবে না, ওলামায়ে কেরাম দিবেন। কথা বলেন ঠিক কিনা?